লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরে আপনাকে স্বাগতম। লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর ঠাকুরগাঁও জেলার আকচা ইউনিয়নের পূর্ব আকচা গ্রামে অবস্থিত। 2006 সালে প্রতিষ্ঠিত এই জাদুঘরটি প্রান্তিক শ্রমজীবী মানুষের জীবন বৈচিত্র্য ও গ্রামীণ লোকজ সংস্কৃতি সংরক্ষণের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়। ঠাকুরগাঁও শহর থেকে ডায়াবেটিস হাসপাতালের পাশের রাস্তা দিয়ে 4 কিলোমিটার দূরে আকচা গ্রামে এই জাদুঘরটি অবস্থিত। লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরের অন্যতম আকর্ষণীয় অংশ হল লোকজ খেলনা গ্যালারি। এই গ্যালারিতে গ্রামীণ বাংলাদেশের শিশুদের হাতে তৈরি এবং ঐতিহ্যবাহী খেলনার বৈচিত্র্য প্রদর্শিত হয়। এখানে সংরক্ষিত খেলনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য মাটির খেলনা, বিভিন্ন ধরনের মাটির পুতুল, ঘোড়া, হাতি, পাখি, রান্নার পাত্রের মডেল, নানা ধরনের খেলনা এখানে রয়েছে। বাঁশ ও বেতের খেলনা, গ্রামীণ জীবনের সাথে সম্পর্কিত নানা ধরনের খেলনা, ছোট ছোট গরুর গাড়ি, নৌকার মডেল, কাঠের খেলনা, পুতুল, গাড়ি, পশু পাখির আকৃতি খেলনা, নানা ধরনের খেলনা এখানে রয়েছে। কাগজ ও কাপড়ের খেলনা, ঘুড়ি, হাতে তৈরি কাপড়ের পুতুল, ধাতব ও পিতলের খেলনা, পুরনো আমলের ক্ষুদ্র ধাতব খেলনা সব শিশুদের দৈনন্দিন জীবনের অংশ ছিল। সেসব খেলনাগুলো এখানে রাখা হয়েছে। এই গ্যালারিটি বিশেষ করে শিশুদের জন্য করা হয়েছে, যাতে তারা তাদের প্রাচীন খেলনাগুলোকে চিনতে পারে। পাশাপাশি বর্তমান সময়ের খেলনাগুলো এখানে রাখা হয়েছে। এই খেলনাগুলো প্রাচীন বাংলার গ্রামীণ জীবন ও শিশুদের সৃজনশীলতাকে তুলে ধরে। বিলুপ্তপ্রায় লোকজ খেলনার সংগ্রহটি আধুনিক শিশুদের কাছে বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরার একটি মাধ্যম।
এটি কেবল বিনোদনের জন্য নয়, বরং শিশুদের সামাজিক ও সাংস্কৃতিক শিক্ষাদানের একটি অংশ। লোকজ খেলনা গ্যালারিটি অত্যন্ত রঙিন ও সৃজনশীলভাবে সাজানো হয়েছে, যাতে দর্শনার্থীরা খেলনার সাথে বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্যের সৌন্দর্য উপভোগ করতে পারে। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। যদি সুযোগ হয় একবার ঘুরে যাবেন এই জাদুঘরটি। সবাইকে ধন্যবাদ।